বিকালের নাস্তা নিয়ে আর ভাবনা নয়। এখন এই ধরনের নাস্তাটা তৈরি করে বিকালে সার্ভ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে অনেক মজাদার এবং অনেক Tasty একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 টিস্পুনের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। একটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে। এই পর্যায়ে আমি এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এখন এটা 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ডোটা কিন্তু সেট হয়ে গেছে। দুইয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি একটু মতে ভালো করে বের করে দিচ্ছি, আবারও মতে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি এবং উপর থেকে আমি সামান্য করে তিল দিয়ে দিচ্ছি। তিলটা দেওয়ার পরে আমি ভালো করে একটু মতে নিচ্ছি। মতে ডোটাকে পিঠা তৈরি করার জন্য রেডি করে নিয়েছি। বিকালে চায়ের সাথে কিন্তু এই পিঠাটা সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. বাসায় মেহমান আসলে মেহমানদারিতে এই পিঠাটা সার্ভ করতে পারেন। পিঠাটা তৈরি করার জন্য আমি বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু বেশি মোটাও না, বেশি পাতলাও না, মিডিয়াম করে বেলে নিয়েছি। আমি পিঠাটা তৈরি করার জন্য এখন ভাগ করে নিয়েছি। পিঠার উপরে আমি সামান্য করে পানি লাগিয়ে দিচ্ছি। এর উপরে আমি পিঠাটা আর একটা বাস দিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে, এটা বলার তেমন কিছু নেই। এই পিঠাটা তৈরি করা একদমই সহজ। মাত্র 2 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। খুবই অল্প উপকরণে কিন্তু খুবই অল্প খরচে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আসলে এই পিঠাটা খেতে অনেক Tasty. সবগুলো স্লাইস আমি একসাথে বাজ করে নিয়েছি। আবারও একটা বেলনির সাহায্যে আমি অল্প করে একটু বেলনি দিয়ে বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করা একদমই সহজ। আমি একটা ছাঁচ নিয়েছি, ছাঁচ দিয়ে আমি আবারও পিঠাগুলো কেটে নিচ্ছি। দেখলেন তো কত সহজে আমি পিঠা তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু পিঠাগুলো ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু পিঠা দেওয়ার পরে মিডিয়ামে রাখতে হবে, না হয় পিঠাগুলো পুড়ে যাবে। দেখেন পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে।
সবগুলা পিঠা কিন্তু একসঙ্গে ফুলে উঠেছে। আমি এক পিঠ ভেজে নিয়েছি, অপর পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে পিঠার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিছু পিঠা উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলা পিঠা আমি ভেজে নিচ্ছি। এই ধরনের পিঠাগুলা কিন্তু বড় ছোট সবারই পছন্দ। এভাবে তৈরি করে বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন। সবগুলা পিঠা ভাজা হয়ে গেছে। দেখলেন তো কত সহজে পিঠাগুলা তৈরি করে নিয়েছি। কত ফুলকো ফুলকো এবং নরম তুলতুলে মুখে দিতে মিলিয়ে যাবে এই পিঠাগুলা, কত সফট হয়েছে। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর এটা খেতেও কিন্তু অনেক মজা। দেখলেন তো কত সহজে কতগুলা পিঠা তৈরি করে নিয়েছি। আর এতক্ষণ সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।